প্রিয়জনের সঙ্গে শপিং করতে কার না ভালো লাগে। এছাড়া আমরা মেয়েরা শপিং করতে খুব বেশি ভালোবাসি। এছাড়া শপিং করতে ভালো লাগে না এমন মেয়ে খুঁজে পাওয়া যায় না। শপিং করতে সত্যি অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি ভালো ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আজকে আবার হাজির হয়েছি অনেক স্পেশাল একটি ব্লগ নিয়ে। আশা করে ভালো লাগবে, না টেনে পুরো ব্লগটি দেখতে থাকুন। আপুরা ভাইয়ারা, যে সমস্ত আপু ভাইয়া আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে পারেন। এবং যে সমস্ত আপু ভাইয়ারা আমার ফ্যামিলি মেম্বার, আমার অত্যন্ত ভালোবাসার শ্রদ্ধাভাজন, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপুরা ভাইয়েরা, ভিডিওর ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন বিশাল একটি শপিং মল। এই দেশের শপিং মলগুলো আমাদের দেশের মতো না, আমাদের দেশের চাইতে একটু ব্যতিক্রম। এই দেশের শপিং মলগুলো হচ্ছে একটা বাড়ির মতো, বাইরের দিকটা পুরো আটকানো, শুধুমাত্র একটি গেট, ওই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে। বাইরে পুরো আটকানো একটা বাড়ির মতো, ভিতরে অনেক অনেক সুন্দর মার্কেটগুলা অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন, দেখতে থাকুন। আপুরা ভাইয়ারা, এই মার্কেটটিতে আমার প্রায় অনেকবার আসা হয়েছে, কিন্তু কখনো এইভাবে ভিডিও করিনি। মার্কেটটা এত সুন্দর, সত্যি না দেখলে বিশ্বাস করবেন না। পুরো ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এটি বিশাল একটি সৌদি আরবের হাইল প্রদেশের একটি বিশাল মার্কেট। এটা এই মার্কেটটার নাম হচ্ছে হাইল মহল, হাইল মহল, হ্যাঁ এই মার্কেটটার নাম। এই মার্কেটটা হচ্ছে এক থেকে তিন তলা পর্যন্ত, মাটির নিচে একতলা, উপরে একতলা, এবং আমরা যে ফ্লোরে ঢুকেছি ওটা হচ্ছে দ্বিতীয় তলা। দেখেন এখানে এত সুন্দর সুন্দর শীতের কালেকশন, এত সুন্দর সুন্দর জামা কাপড়। এর আগে যখন আসছি তখন গরমকাল ছিল, অন্যান্য ড্রেস ছিল ওয়েস্টার্ন বা বিভিন্ন ধরনের, কিন্তু এখন আসার পরে দেখতেছি পুরো শীতের কালেকশন নিয়ে ভরা, ছেলেদের মেয়েদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। কিন্তু আপুরা ভাইয়ারা, এত বেশি দাম এদেশের জামা কাপড়গুলো সত্যি। এর আগেরবার যখন আমরা আসছি তখন আমার বাচ্চাদের জন্য যখন আমরা জামা কাপড় কিনতে গেছি তখন অনেক দাম দাম পড়ছে। জামা কাপড়গুলো অনেক বেশি দামি এই দেশে, যেহেতু ওনারা বাইরের দেশ থেকে এগুলো নিয়ে আসে, বাংলাদেশ, ইন্ডিয়া বা অন্যান্য দেশ থেকে এগুলো ওনারা কালেকশন করে। এই কারণে ওনাদের সার্ভিস খরচ বেশি হওয়ার কারণে জামাগুলো অনেক বেশি ব্যয়বহুল। দেখেন এই দেশের মার্কেটগুলো এত সুন্দর পরিপাটি, এত সুন্দর। আমাদের দেশের মার্কেটগুলো তো বাইরের দিকে পুরা একদম ফোকাস করা, বাইরের দিয়ে হ্যাঁ ওনারা পুরো শাটার, দোকানের শাটার খুলে বসে, কিন্তু এই দেশে তেমনটা না। এদেশে পুরো ঘরের মতো, বাসার মতো চারদিকে ঘেরানো, ভিতরে মার্কেট। প্রত্যেকটা মার্কেট এই দেশে এরকম। দেখেন আমি আপনাদের ভাইয়াকে বলছি এই জামাটা অত্যন্ত সুন্দর লাগে, এটার দাম কত? উনি দেখতেছে জামাটার দাম প্রায় একশো ছেষট্টি টাকা, বাংলা টাকার প্রায় পাঁচ হাজার টাকার উপরে। ছোট একটি বাচ্চার জামা দেখেন পাঁচ হাজার টাকার উপরে। মূলত এখানে আসা আমরা সোয়েটার কিনবো আমার জন্য, যেহেতু আমার বাচ্চাদের জন্য কেনা হয়ে গেছে। কেন আমি বাংলাদেশ থেকে আসার সময় ওদের জন্য নিয়ে আসছি। এখন শুধু আমি আমার জন্য শীতের জামা কিনতে যাব। তারপর আপনাদের ভাইয়া বলছে দেখো বাচ্চাদের জন্য কিছু কিনে নাও। আমি বলছি না, এখান থেকে আমি কিনবো না, এখানে প্রচুর দাম, যেটা না কিনলে নয় সেরকমটা কিছু কিনবো, কিন্তু বাচ্চাদের জামা কাপড় লাগবে না, ওদের বেশ কয়েকটা জামা কাপড় আছে, আমি ওদের জন্য আসার সময় কিনে নিয়ে আসছি। এ কারণে আমি আর ওদের জন্য কিনবো না, শুধুমাত্র আমার জন্য দেখতে গেছি। সত্যি জামা কাপড়গুলো অনেক সুন্দর, বিশেষ করে মেয়েদের জামা কাপড়গুলো বেশি সুন্দর। শিশু মানে বেবি যে বেবি যে মেয়ে বাচ্চা আছে, এক থেকে পাঁচ সাত আট দশ বছরের বাচ্চাদের জামা কাপড় অনেক বেশি সুন্দর। মার্কেটটা এত বিশাল, এত বড়, দেখেন বিশাল একটি মার্কেট। এগুলো সব মেয়েদের কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এদেশের প্রত্যেকটা মার্কেট প্রায় এরকম পরিপাটি থাকে, এত বিশাল থাকে। দেখেন দেখেন আমি যেখানে ভিডিও করছি, দেখেন এই মাথা থেকে ওই মাথা মনে হচ্ছে কত দূর। দেখেন আমি একদম মাঝখানে দাঁড়ানো, আমার এই পাশে ও পাশে কত ডিস্টেন্স। দেখেন মার্কেটটার।
সব শীতের কালেকশন। এছাড়া আমি অন্যান্য জামা কাপড় দেখিই না। এছাড়া আমরা অন্যান্য দিকে যাইনি, আমরা যেহেতু সোয়েটার কিনবো এই কারণে সোয়েটারের মার্কেটের দিকে আসছি। এখানে ভিন্ন ভিন্ন কালেকশানে ভিন্ন ভিন্নভাবে দেওয়া আছে, যেমন সোয়েটারের কালেকশান ভিন্ন, জুতার কালেকশন ভিন্ন, কসমেটিকের কালেকশন ভিন্ন, বা ওয়েস্টার্ন যে ড্রেসগুলো ওটার কালেকশন ভিন্ন, সব কিছু ভিন্ন ভিন্ন। যেহেতু এখন শীতকাল, এই কারণে শীতের জামা কাপড়গুলোই বেশি। জামা কাপড়গুলো দেখতে যেমন সুন্দর, বিশ্বাস করেন আপু ভাইয়া, এত বেশি দাম এই সমস্ত জামা কাপড়গুলো, যেটা আমাদের মতো মধ্যবিত্তরা সত্যি কিনতে পারবে না, এত বেশি দামি জামা কাপড়গুলো। আমি আপনাদের ভাই আমাকে বলতেছে শুধু তোমার পছন্দ হয় দেখো, তোমার পছন্দ হয়। আমি কিন্তু পছন্দ হওয়ার আগে ওই যে জামার রেটটা দেখি, যখন দেখি জামার দামটা বেশি, আমি শুধু বলি না না এটা আমার পছন্দ হয়নি। কারণ এত বেশি দাম দিয়ে কিভাবে একটা সোয়েটার কিনি বলেন? সব সবগুলো সোয়েটার প্রায় দেড়শো দুশো বা একশো বিশ একশো তিরিশ এরকম টাকা করে। এত টাকা দিয়ে কীভাবে সোয়েটার কিনি বলেন? অনেক সুন্দর, শুধু ঘুরে ফিরে দেখতেছি আমি। কত বিশাল মার্কেট, কত সাজানো গোছানো, এত ক্লিন, এত পরিষ্কার, এত পরিপাটি, মানে দেখার মতো একটি মার্কেট। এরপর আপনাদের ভাইয়া বলতেছে এখানে যেহেতু তোমার পছন্দ হয় নাই, চলো উপরে চলো, আমরা উপরে গিয়ে দেখব। এরপরে আমরা লিফটে উঠে উপরে গেছি। দেখেন এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট, ছোট বাচ্চাদের। এই প্যান্টগুলোরও না এত দাম। এরপর দেখেন আপুরা ভাইয়েরা চলে আসছি উপরের তলায়। এখানেও সকল ওয়েস্টার্ন ড্রেস মেয়েদের বা বোরকা। এদেশে বোরখাগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কেন জানি। দেখেন এই একটা ওয়েস্টার্ন ড্রেস। সৌদিয়ান মেয়েরা কিন্তু বাসায় ওয়েস্টার্ন ড্রেস পরেই থাকে, যেহেতু ওরা বাইরে বোরকা পরে আসে, কিন্তু বাসার ভিতরে ওয়েস্টার্ন ড্রেস পরেই থাকে। দেখেন পরে এই সোয়েটারগুলো দেখছি, আপনার এগুলা আমার মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু আপনাদের ভাইয়ের পছন্দ হয় নাই। ও বলছে এগুলো আবার কেমন সোয়েটার, এগুলো আমার কাছে ভালো লাগে না। পরে ও আমাকে বলতেছে না এগুলা না, অন্য একটা দেখো। আমার কাছে কিন্তু এগুলা ভালো লাগছে।
যেহেতু এখন এগুলার ইয়ে কালেকশনটাই বেশি, আমাদের বাংলাদেশেও সবাই এগুলা পরে, কিন্তু আমাদের বাংলাদেশে এত বেশি দাম না, এখানে যে দাম, এখানে এগুলো একটা একশো ছাব্বিশ টাকা করে পড়ছে। কিন্তু আপনাদের ভাইয়ের পছন্দ হয় নাই বিদায় আমাকে নিয়ে দেয় নাই, বলছে না এগুলো আমার পছন্দ হয় নাই, এগুলো নিতে হবে না। পরে ওরা আরেকটা সোয়েটার পছন্দ হয়েছে, ওটা অবশ্যই দেখবেন সোয়েটারটা। দেখেন এরা সৌদিয়ান মহিলা, ওনারা এগুলা কিনতে আসছে। আপনাদের ভাইয়া শুধু ঘুরে ফিরে দেখতেছে আর আমাকে বলতেছে এত এত সোয়েটারের মতো তোমার পছন্দ হয় না একটা। আমি বলছি হ্যাঁ, যেটা হয়েছে ওটা তো তুমি নিয়ে দিবা না, তুমি বলছো তোমার পছন্দ হয় না। বলছে না ওটা আমার পছন্দ হয় নাই। আরেকটা দেখো, এই সোয়েটারগুলো অনেক সুন্দর, কিন্তু ওনার পছন্দ হয় না, এই কারণে এগুলো আমি নিই নাই। দেখেন এই মার্কেটটা কিন্তু অনেক বিশাল একটি মার্কেট। দেখেন এই আরেকটি সোয়েটার। আপনাদের ভাইয়া বলছে এগুলো ভালো লাগে তোমার কাছে, আমি বলছি না, এগুলো পুরো বোরকার মতো, একদম কাঁধ থেকে পা পর্যন্ত ঢাকা সেরকম। আমি তো আর কাজ করতে হবে সোয়েটার গায়ে দিয়ে, এগুলো গায়ে দিয়ে ঘোরা সম্ভব না। আমি বলছি না আমি এগুলাও নিব না। এত এত কালেকশনের ভিতরে বিশ্বাস করেন যেটা পছন্দ হয় সেটা অত্যন্ত দামি, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আমি একটি সৌদিয়ান একটি সৌদিয়ান ছেলেকে দেখে ক্যামেরাটা নিচের দিকে নামালাম, ভাবলাম হয়তো মাইন্ড করে কিনা, এ কারণে নিচের দিকে ক্যামেরাটা নামিয়ে ফেললাম। কারণ সবাই তো সবটা বুঝে না, হয়তো মাইন্ড করবে যে কেন আমি এখানে ভিডিও করছি বা ওনার ফি কেন তুলছি, হয়তো এরকমটা কিছু মনে করবে, কারণ আমি ক্যামেরাটা নিচের দিকে নামিয়ে রেখেছি। এই আরেকটা সোয়েটার দেখেন, এটা পুরো আমার কাছে এর মতো লাগে, এটা পরলে আমার খুব খারাপ লাগবে এরকম মনে হয়, একদম জাম্বু মার্কা একটা সোয়েটার। আমি বলছি না আমি এটাও নিব না।
এই সোয়েটারগুলো আমার ভালো লাগে, কিন্তু এগুলো আমাদের জন্য না, যেহেতু আমরা কাজ করি সারাক্ষণ, আমাদের কাজ করতে হয়। আমরা তো আর সোয়েটার গায়ে দিয়ে খালি হাঁটবো না, আমাদের তো বাচ্চা কাচ্চা সংসার আছে, ওগুলো সামলাতে হয়। এখানে আমি বলছি না, এটাও আমার ভালো লাগে না। আপনারা ভাইয়ারা সত্যি আমি নিজেরা সত্যি সৌভাগ্যবান মনে করি যে আমার স্বামীর কি আছে বা না আছে সেটা বড় কথা না, যে উনি আমাদেরকে এত বিশাল একটা সারপ্রাইজ দিছে যে সৌদি আরব নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে উনি আমাদের এই পর্যন্ত দুইবার সৌদি আরব নিয়ে আসছে। একবার আলহামদুলিল্লাহ আমি এবং আমার বাচ্চা, আমার শাশুড়িকে নিয়ে আসছি একবার, তখন আমরা সবাই দুইবার উমরা করছি। আর এখনও আমরা এবার উমরা করতে যাইনি, গেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অপেক্ষায় থাকবেন, অবশ্যই শেয়ার করব। যাব ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি যাব। এই কারণে সত্যি অনেক বেশি ভালো লাগে। এদেশের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। এত সুন্দর এদেশের সৌন্দর্য বলে কয়ে শেষ করা যাবে না। এদেশের রাস্তাঘাটগুলো যেমন সুন্দর, এই দেশের পরিবেশটাও তেমন সুন্দর, এবং এদেশের শপিং মল, এদেশের মানুষ সত্যি অসাধারণ। যার যার মতো সে সেই। আমাদের দেশের মতো ধর্ষণ, খুন বা ঝগড়া ফাসাদ কিছুই নেই এখানে। আমাদের দেশে প্রতিনিয়ত ছোট ছোট বাচ্চারা ধর্ষিত হচ্ছে, প্রতিনিয়ত। আমাদের দেশে এক থেকে আপনার আশি বছরের বৃদ্ধর যেরকম নিশ্চয়তা নিশ্চয়তা নেই, কিন্তু এদেশে সেরকম না। এদেশে মেয়েরা প্রকাশ্যে বের হয়, ওনারা রাত্রে সারা রাত্রে বাইরে ঘোরাফেরা করে, হই হুল্লা করে। বিশেষ করে এদেশের মেয়েরা রাত্রেবেলায় বের হয়। এখন যেহেতু শীতকাল খুব কম বের হয়, গরমকালে ওনারা সারা রাত্রি খুব এনজয় করে এবং ভোর ভোরবেলায় ওনারা বাসায় গিয়ে ঘুমায়, সারাদিন ঘুমায়। ওনাদের কেউ কখনো একটা মাথার চুল পর্যন্ত ছুঁতে পারে না, এরকম প্রাধান্য দিয়ে রাখছে এদেশের মহিলাদের। আমার কাছে এই জিনিসটা খুব বেশি ভালো লাগে। এছাড়া কেউ তাকাতে পর্যন্ত পারে না ওদের দিকে। ওনারা ওনারা যেভাবেই চলুক আপনি তাকাবেন কেন, এরকম এক অবস্থা। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। অথচ আমাদের দেশে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কারো নিশ্চয়তা নেই। খুন, মাম, ধর্ষণ এবং ঝগড়া ফাসাদ, কখন কাকে কে লাঞ্ছিত গচ্ছিত করতে পারবে সে চেষ্টায় থাকে। হিংসা বিদ্বেষ সকল কিছু আমাদের দেশে। এ কারণে আমাদের দেশটা হয়, দেশের মানুষ জর্জরিত, ওরা কিছুই করতে পারে না। দেখেন, হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে আমরা যদি এক হই বা এক হয়ে সকল কিছু মোকাবেলা করি, ইনশাল্লাহ আমরা সুন্দর সার্থক একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ।
এই দেশের মেয়েদের অনেক বেশি মূল্য দেওয়া হয়, অনেক বেশি। এদেশের মেয়েদের দিকে কেউ তাকাতে পর্যন্ত পারে না। ওনারা এমনভাবে হিজাব করে, সত্যি ওনাদের মুখটা কেউ দেখে না। কিন্তু আমরা যখন হিজাব করি, ওড়না পরি, তখন আমরা সবার আগে আমাদের বুকটা ডেকে রাখি, কিন্তু ওনারা সেরকম করে না। ওনারা শুধুমাত্র ওনাদের চোখ, শুধু চোখগুলো দেখায় আর মুখটা ডেকে রাখে, কিন্তু সমস্ত বুকটা ওনাদের এর হিজাব করা থাকে না, একদম ইয়ে থাকে, খোলামেলা থাকে। তারপরও ওনাদেরকে কেউ দেখতে পারবে দেখতে পারবে না, এরকম এক অবস্থা। অবশ্যই আপনাদের একটি ভিডিওতে দেখাবো। ওনারা এমনভাবে হিজাব করে, সত্যি খুব খারাপ লাগে যে কারোর চোখ পড়ে যায়, তারপরও না কেউ তাকাতে পারবে না, এরকম অবস্থা। আমি কখনো শুনিনি সৌদি আরব কখনো কোনো মেয়ে ধর্ষিত হয়েছে। হ্যাঁ হয়েছে, আমাদের মতো বাঙালিরা হয়েছে, যারা হয়তো এই দেশে কাজ করতে আসে তারা। এছাড়া সৌদিয়ান কোনো মেয়েরা কখনো ধর্ষিত হয় না। দেখেন আপুরা ভাইয়েরা, আপনার ভাইয়া আমার জন্য এই সোয়েটারটা পছন্দ করছে, ওর নাকি অনেক বেশি ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। উনি বলতেছে সোয়েটারটা পরো, দেখো কেমন লাগে, এটা আমার কাছে সুন্দর লাগছে, তুমি পরে দেখো, একটু ট্রায়াল দিয়ে দেখো। পরে আমি বলছি আচ্ছা ওকে দাও, যেহেতু তোমার পছন্দ হয়েছে আমি একটু ট্রায়াল দিয়ে দেখি কেমন হয়েছে। পরে আমি সোয়েটারটা পরছি, পরার পরে সোয়েটারটার বোতামগুলো আমার কাছে ভালো লাগে না, এটা ছিল টিপ বোতাম, কিন্তু এত টাকা সোয়েটার, এত টাকা সোয়েটার, এটা টিপ বোতাম, কয়েকদিন পরে এটা একদম ঢিলা হয়ে যাবে, তখন আমি কি করব? এই কারণে আমি আর নিই নাই। আমি বলছি না, এটা যদি ওরকম বোতাম হতো তাহলে আমি নিতাম, এটা টিপ বোতাম, এটা আমি নিব না। কিন্তু এটার দাম কিছুটা কম, প্রায় একশো টাকা, হ্যাঁ একশো টাকা, এটা বাংলার প্রায় বত্রিশশো টাকা এরকম আর কি। পরে আমি আর এটা নিই নাই। বিশ্বাস করেন আপুরা ভাইয়ারা, আসলে এমনভাবে আমরা চলি, বিশেষ করে আমি এমনভাবে চলি, অনেক হিসাব করে চলি। আমি যদি নিজ হাতে নিতাম এই ড্রেসটি বা শীতের জামা, কখনো আমি এত টাকা দিয়ে নিতাম না, হাইস্ট পনেরোশো টাকা, তার চাইতে বেশি না। এত টাকা খরচ করে আমি আমার জন্য কখনোই নিতাম না। হয়তো বাচ্চা কাচ্চার জন্য নিতাম, বাধ্যতামূলক নেওয়া লাগে, কিন্তু নিজের বেলা কখনো ওরকমভাবে চিন্তা করি না। সবসময় বাচ্চাদের কথাই চিন্তা মাথায় আসে। আর আমি চিন্তা করি আমি যদি এত টাকা দিয়ে একটা ড্রেস পরি বা এত টাকা দিয়ে একটা সোয়েটার পরি, আর বাকিগুলো তো থেকে গেল, এজন্য নিতে চাই না। কিন্তু আপনাদের ভাই অনেক জোর করে, এ কারণে নেওয়া লাগে, করার কিছুই নেই, যেহেতু ওর হাতে নেওয়া লাগে। আর আমার হাতে নিলে অবশ্য আমি একটু তখন হিসেব করে নিই, কিন্তু ওর হাতে কোনো হিসাব নেই। ওর পছন্দ হয়েছে ওটা যত টাকাই হোক না কেন, ও চায় কিভাবে আমাদেরকে ভালো রাখতে পারে, আমাদেরকে খুশি রাখতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ যেন ওনার নেক হায়াত দান করে।
ও ওর সর্বোচ্চ দিয়ে আমাদের ভালো রাখার চেষ্টা করে। আমি ভাগ্যক্রমে মনে হয় ওকে পাইছি। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর নেক হায়াত দান করে, ওকে ভালো রাখে। এইদিকে আবদুল্লাহ কি ছুটাছুটি করে বিশ্বাস করেন। ও বাবা বলতেছে ওর জন্য কান টুপি নিবো, আমি বলছি না না নেওয়া লাগবে না। ওই দিন একটা নিয়ে আসছে আপনাদের ভাইয়া পনেরো টাকা দিয়ে, প্রায় সাড়ে চারশো টাকার মতো। ও একদিন পরছে আর পরে নাই। আমিও আসার সময় বাংলাদেশ থেকে নিয়ে আসছি, ও কান টুপিগুলো পরে না। দেখেন অনেক সুন্দর ড্রেসগুলো। পরে এই মার্কেটে এত এত ড্রেসের ভিতরে বিশ্বাস করেন আমার পছন্দ হয়নি। আমি ঘুরে ফিরে অন্য একটা মার্কেটে গেছি, ওইখান থেকে আপনাদের ভাইয়া আমাকে একটা ড্রেস কিনে দিয়েছে। বলছে এখানে তোমার পছন্দ হয় না, ওখানে চলো। পরে ওইখান থেকে একশো পঞ্চান্ন টাকা দিয়ে একটি সোয়েটার কিনে দিয়েছে আপনাদের ভাইয়া। আমি কিন্তু খুব টেনশনে পড়ছি, আল্লাহ একশো পঞ্চান্ন টাকা দিয়ে তুমি আমার সোয়েটার কিনে দিছো। অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার সোয়েটারটা কেমন, অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ।